পুরুষ মানুষের জীবন, পরিবারের মুখে হাসি ফোটাতে দিতে হয় নিজের সবটুকু সুখ বিসর্জন। রেল লাইন ধরে হাঁটতে গিয়ে হঠাৎ দেখা মিলল সং সেজে ঘুরে বেড়ানো এই মানুষটির সঙ্গে। পরিবারের মানুষদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য নিজে জোকার সেজে ঘুরে ঘুরে বিক্রি করছেন এই ঝালমুড়ি ভাজা। এরই নাম বোধহয় পুরুষ মানুষ।
এই চানাচুর বিক্রি করি।
কাকা, নাম কি চানাচুরের?
সেলিম বের চানাচুর। সেলিম নাই, পোশাকটা হয়েছে মানে চমকের জন্য, মানে সবাই একটু চোখ পড়ে এই জন্য। এই চানাচুর নিজেই ভাজি, মানে বেসন দিয়ে ভাজি, ডাইলের বেসন। ডাইল নিজে কিনা গুঁড়া করে 10 টাকার।
10 টাকা। হ্যাঁ। ভিতরে কি কি আছে?
ভিতরে যে গটিতে আগুন দেয়া আছে, হ্যাঁ। আগুন দেয়া আছে আর চানাচুর। এটার ভিতরে এই সালাদ, এটার ভিতরে বুট, তারপরে এটার ভিতরে সরিষার তেল আছে, এটার ভিতরে বিট লবণ আছে, এটার ভিতরে টেস্টিং সল্ট আছে একটু, তারপর তো আর এই কাঠ ফাটাই যা আছে এগুলো। তো সালাদ দিচ্ছি, টমেটো, গাজর, পেঁয়াজ, কাঁচা ঝাল, তারপরে বুট দিচ্ছি, তারপরে এই যে চানাচুর দিচ্ছি, তারপরে টেস্টিং সল্ট দিচ্ছি হালকা একটু, কারণ টেস্টিং সল্ট বেশি খাইলে আবার ক্ষতি, এই জন্য এই হলো বিট লবণ, তারপর সরিষার তেল। এই। হ্যাঁ, বেশিরভাগই দৌলতপুরে আসলে পাওয়া যায়। শীতে 1-1.5 মাস, 2 মাস পাবেন, দৌলতপুরেই বেশিরভাগ পাওয়া যায়। আমার বাসা আছে রেলিগেটে, রেলিগেট বাজারের ভিতরে। আমি রেল লাইন হয়ে আসি, আই দৌলতপুরে বেশি, মনে করেন এই লাইনে লাইনে যাইয়া ওই জায়গায় শহীদ মিনার হিন্দে বাইরে বাইরে ওই এই রোডে রোডেই আর কি থাকে। পায়ে হইলে যাই যে ঘাগর বান্ধা মানে, হ্যাঁ, এই যে মানে এটা হাঁটলে মানে মানুষ বোঝে যে আমি চলিয়ে যাইতে আছি, এই জন্য। মানে আমি তো সিকরে সিকরি করে বেশি না, আর মানে ওই বোলাইয়াও বেশি না, ওই হাঁটতে গেলে শব্দ পায় যে আমি চলিয়ে যাইতেছি, এই জন্যে। জাল দিমু? জাল ছাড়া? দিতে পারি না।
চশমা, টুপি, জামা সব ম্যাচিং কাকা।
কাকার মনটা ওরকম লাল। হ্যাঁ, হ্যাঁ, খাওয়া শেষ।
ছোট মানুষ ঠকাই। টাকা দাও। আর 10 টাকা কার বুইনের? ডেরেজে বেশি মনে করেন শীতে 1.5-2 মাস বেশি বা 3 মাস বেশি শীতে। আর গরমের সময় গাড়ি আছে, গাড়িতে জায়গায় বসে বেশি রেলিগেটে। আপনি রেলিগেট যদি আপনি বর্ষা বা গরমের দিনে আসেন তাহলে পাবেন রেলিগেটে, রেলিগেট এই রেল লাইনের ভিতরে পাবেন। আর শীতের দিনে এইভাবে ঘোরার অবস্থায় বেশিরভাগই দৌলতপুর পাওয়া যায়, ফুলবাড়ি গেট।